ওই দেখো আর একটা সেখানে দাঁড়িয়ে আছে। ও তোমার কি ওষুধ লাগবে? ওষুধ লাগবে তোর? ওষুধ লাগাবি? ওষুধ লাগাবি তুই? আয় ভেতরে আয়, লাগাই দিচ্ছি, আসি। তাহলে 10 দিন আগে তুমি নিয়ে এসছিলে একে
দেখো ওষুধ লাগা। ও ওষুধ।
হুম।
একদম মরণাপন্ন অবস্থায়। সেই মরণাপন্ন অবস্থা থেকে এখন মোটামুটি সুস্থ। আর এখন হচ্ছে কি করছে এটা? ওকে
একটু গাটা মুছিয়ে দিচ্ছি।
গা মুছিয়ে দিয়েছে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে।
না, একটু মানে কাপড়টা ভিজিয়ে নিচ্ছি শুকিয়ে।
ও কাপড় ভিজিয়ে এখন মোটামুটি পুরো সুস্থ, সুস্থ হওয়ার পথে। যা অবস্থা ছিল ওর, তবে ও খুব শান্ত। একটু সুস্থ হলে অন্যরা যেমন চলে যায় পালিয়ে, এ সেরকম নয়, এ রয়েই গেছে আর কি। কি হলো, কি হলো? ঠান্ডা লাগে? ঠান্ডা জলে ঠান্ডা লাগে? এগুলো মনে হয় ইনফেকশন যেগুলো হয়েছিল সব শুকিয়ে গেছে না?
না না, এখনো আছে একটু একটু।
একটু একটু আছে।
হুম হুম।
কি ওষুধ দেবে এরপরে নাকি?
এরপর ওষুধ দেবো জানো, পরিষ্কার করে নিচ্ছি।
ও মানে পরিষ্কার করে তারপর ওষুধ দেবে। ওই লেজটায় একটু ইনফেকশন আছে না?
হ্যাঁ,
এই যায় না, যায় না, যায় না, একটু লেজটাতে ইনফেকশনটা রয়ে গেছে, কমে যাওয়ার পথে। এমনি কুকুরটা একটু এই এই যায় না, যায় না, যায় না, যায় না, যায় না, যায় না, যায় না।
এখানটা সব।
এমনি ও অসুস্থ, অসুস্থ মানে একটু প্যারালাইসিস টাইপেরই ছিল আগাগোড়া না?
হ্যাঁ।
তার মধ্যে এরকম ইটফিট মারাতে মোটামুটি চলে গেল। এখন একটু সুস্থ হয়েছে, আগে হাঁটাচলা কিছুই করতে পারতো না। ওখান থেকে উঠে এই যেখানে, এই যেখানে তোকে আমরা সুস্থ করে তুলবই, তুই পালার যাই কর।
ওঠ, ওঠ, ওঠ।
এই দেখো, এই যে, এই যে, এই যে বিড়াল আবার।
হুম, হ্যাঁ। এই বাইরে যাবে না, বাইরে যাবে না, বাইরে যাবে না, বাইরে যাবে না, বাইরে যাবে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওই দিকটা দিতেই পারছে।
হ্যাঁ, ওষুধটা লেগে যাবে তো।
হ্যাঁ, ওই দিকটা দিতেই পারছে।
বসো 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 বসো। ওষুধটা দিতে দাও, দিতে দাও, ওষুধটা দিতে দাও।
তো দেবেই না, ওই দিক দিয়ে দিতেই দিচ্ছে, এই দিকটা
হুম, দিতে দিচ্ছে না, ও বুঝেছে যে ওষুধ লাগাচ্ছ, বুঝলে?
ওই পাশে দিতে দিচ্ছে না।
ওই দেখো আর একটা সেখানে দাঁড়িয়ে আছে। ও, তোমার কি ওষুধ লাগবে? ওষুধ লাগবে তোর? ওষুধ লাগাবি? ওষুধ লাগাবি তুই? ওটা আবার কি দিচ্ছে এখন?
এটা হচ্ছে তোমার ফ্রিডম, ফ্রিডম স্প্রে।
ও, ফ্রিডম স্প্রে।
হ্যাঁ, ফ্রিডম স্প্রে, এটা দেখে নাও।
ও, এটা কি হবে?
এটা ওই ডক্টরটা বলে দিল যে ওর তো গায়ে একটু পোকা হয়েছে, তা পোকাটাকে তাড়ানোর জন্য মানে এটাকে দিতে হবে, 4-5 দিন ডেলি ইউজ করতে হবে।
হ্যাঁ,
আর এমন জায়গায় দিতে হবে, এটা যেহেতু একটু হালকা বিষ আছে, মানে যাতে চাটতে না পারে, চাটতে হ্যাঁ মুখ দান দিতে পারে, এমন জায়গায় 3টে পয়েন্টে দিতে হবে, ঘাড়ে, এই মাথায়, ঘাড়ে আর এই যে এই অবধি, গলা অবধি।
মুখ না দিতে পারে।
হ্যাঁ, আর 3টে পয়েন্টে দিতে হবে। আর লোমগুলোকে আমি একটু এরকম তুলে তুলে দেবো।
ও, তুলে ওরকম দিতে হবে।
হ্যাঁ, 1 2 এই 3, ব্যাস। 3-4 থেকে 5 দিন দিতে হবে।
মানে এটা আস্তে আস্তে পুরো বডিতে নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে নেবে, মানে পোকার ওই গন্ধে বা ওই স্মেলে ওর আর পোকা হবে না।
ও, আচ্ছা আচ্ছা।